অনেক মানুষ মারা গেছে ইতিমধ্যেই দুঃখে সুইসাইড করে এসআইআরে তাদের জন্য আমরা পুরো সমবেদনা জানাই আমার বিএলওরাও মারা গেছে বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে দু লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে একটা বাকি আছে যদি কেউ নিতে চায় দিয়ে দেবো কারণ অনেকে আবার সম্মানের সাথে এটা কেউ নিতেও চায় না তারা যদি রাজি থাকে আর যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে এক লক্ষ টাকা করে দিয়ে দাও আর একটা হচ্ছে এসআইআরে যারা মারা গেছে আইদার সুইসাইড অর ট্রমায় অর এখনও স্ট্রোকে ভর্তি আছে উনচল্লিশ জন মারা গেছে এখনও পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে তেরো জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও আর তিনজন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিল সিরিয়াস আছে এদের সবাইকে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে আর যারা আহত আছে এক লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে